রোদের থেকে চলে এসো, রোদের থেকে উঠে এসো। তো বন্ধুরা এখন যাচ্ছি খেজুর পাড়তে যাব। এই দেখতে পাচ্ছ এই আমাদের বাড়ি, আর একদম পুরো সামনে রয়েছে খেজুর গাছ। অনন্যা চলে এসছে, দেখতে পাচ্ছ অনন্যা চলে এসছে খেজুর গাছে, আমরা খেজুর পারবো। কে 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 হলো কে হলো? দাদু মারবে, দাদু মারবে, দাদু মারবে, দাদু মারবে। কি হয়েছে? কে কে তোমার চেকে ধরবো? তো চলো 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 চলো। তো বন্ধুরা অনন্যা রেগে গেছে, ও থাই পাচ্ছে না, তাই বলছে যে আমাকে একটু চাকিয়ে ধরো, আমি খেজুর পারবো। তো দেখি ওকে চাকিয়ে ধরি। No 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 no, কি হলো? চাকাও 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 চাকাও। হবে না, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। এই জল, একটু জল দিতে, একটু জল দি দে।
আমি নেবো, আমার নাও।
তো বন্ধুরা খেজুর পাড়তে চলে এসেছি, এখন এই গাছের কাছে আছে, খেজুর গাছের কাছে। তো অনন্যা আর আমি চলে এসেছি খেজুর পাড়বো বলে, এই দেখতে পাচ্ছ এখন। হ্যাঁ টাকে পড়েছে। চলো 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 খেজুর গুঁড়ো, চলো খেজুর গুঁড়ো, খেজুর। এই খেজুরগুলো গুঁড়ে নাও, তুমি পারবে না। এই খেজুরগুলো আগে গুঁড়ে নেবে তো। এই যাও কত খেজুর। ও
আমি
আর খেজুর পারবো?
হ্যাঁ বলো বলো আমি
চলো। তো বন্ধুরা এই খেজুর দেখতে পাচ্ছ, গাছে কিন্তু প্রচুর খেজুর রয়েছে, তোমাদের দেখাচ্ছে।
বাবা
এই দেখো খেজুর কালো হয়ে গেছে পুরো। ও ও গুঁড়ো প্রচুর খেজুর পড়েছে, দেখো। দাও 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 আমাকে দাও,
মামা
তুমি গুঁড়াও, তুমি গুঁড়াও, তুমি গুঁড়ো।
না আমি মিটি নেবো মিটি না আমি মিটি নেবো মিটি
হ্যাঁ গুঁড়াবে তো, মেশিন দেবে।
না আমি মিটি নেবো মিটি
আচ্ছা
মিটি হবে মনে মিটি।
তা গুঁড়াবে তো,
হ্যাঁ নড়াচ্ছি আমি হতে পারি আমি হতে পারি।
ভালো ভালো গুলো গুঁড়ে নাও। হ্যাঁ চলো খেজুর পাড়ি নাকি? খেজুর পারবো?
হ্যাঁ একটু মারো
গুঁড়ো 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 খেজুর গুঁড়ো। এই তো সব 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 খেজুর খেজুর, এই তো সব খেজুর। কেন? হ্যাঁ পারো খেজুর পারো, খেজুর পারো, দেখি পারতে পারবে? খেজুর পারতে পারবে?